মিথ্যা মামলায় আপনি কিন্তু মুক্তি না পেলে এই মানহানি মামলাটি করতে পারবেন না। আর ম্যাজিস্ট্রেট যদি মিথ্যা মামলা দায়েরকারীর বাদীর বিরুদ্ধে আপনার অভিযোগের পরও কোনো ব্যবস্থা না নেন, তাহলে আপনি কিন্তু ফৌজদারি কার্যবিধির চারশো ছিয়াত্তর বি ধারা অনুযায়ী মাননীয় দায়রা আদালতে আপিল দায়ের করতে পারেন। এতে ফল না পেলেও আপনি কিন্তু মহামান্য হাইকোর্টে রিভিশন দায়ের করতে পারেন। তবে এরকম মিথ্যা মামলায় ম্যাজিস্ট্রেটের কিন্তু ম্যাজিক্যাল পাওয়ার আছে। তিনি অভিযোগ পাওয়ার সাথে সাথেই ফৌজদারি কার্যবিধির দুইশো পঞ্চাশ ধারার বিধান মতে মিথ্যা অভিযোগকারী বাদীর বিরুদ্ধে পাঁচশো বা এক হাজার টাকা ক্ষতিপূরণের আদেশ দিতে পারেন। আর ক্ষতিপূরণের টাকা তিনি পরিশোধ না করলে তিরিশ দিনের জেল পর্যন্ত দিতে পারেন। আবার আমাদের ফৌজদারি কার্যবিধির দুইশো পাঁচের সাবসেকশন পাঁচ ধারা অনুযায়ী ম্যাজিস্ট্রেট ছয় মাসের কারাদণ্ড এবং তিন হাজার টাকা পর্যন্ত জরিমানাও করতে পারেন। আবার ম্যাজিস্ট্রেট কিংবা দায়রা আদালত নিজেও ফৌজদারি কার্যবিধির একশো পঁচানব্বই ধারার বিধান অনুযায়ী মিথ্যা মামলা দায়েরের অভিযোগটি আমলে নিয়ে ব্যবস্থা গ্রহণের জন্য তিনি রীতিরকম চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতেও পাঠাতে পারেন।